আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন এবং আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। কেমন হয়েছে আজকের পরীক্ষাটা সেটা জানাবেন। অ্যান্ড আমাদের এই ভিডিওগুলো তোমাদের কতটুকু উপকৃত অবশ্যই কমেন্ট করতে হবে, কেননা আজকেও আমি নিয়ে এসেছি তোমাদের Analytic and Vector Geometry গণিত ডিপার্টমেন্টের যে ফুল বুক, যে প্রিপারেশনটা কীভাবে নিতে হবে, কোন অংশগুলো গুরুত্বপূর্ণ, কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, কীভাবে পড়লে তুমি ভালো একটা নাম্বার বা 100% অ্যান্সার করতে পারবা। আশা করি যে তোমাদের এই সিরিজটা ইম্পর্টেন্ট রিভিশন 100% Common সাজেশনের যে সিরিজটা আশা করি খুব কাজে দিচ্ছে। তো দেখো, প্রথমত আমাদের Analytic Vector Geometry যদি বলি তাহলে প্রথম তিনটা চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট, প্রথম তিনটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যদি আমি গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের কথা বলি, 6 নম্বর চ্যাপ্টার করতে হয় আমাদেরকে। এরপর যদি বলি আমাদের 8 নম্বর চ্যাপ্টারটা করতে হয়, এটা মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ, গ বিভাগে একটা প্রশ্ন আছে, যদিও পেইড বেসে করানো হয় নাই, বাট এটা ছাড়াও তোমরা 100% অ্যান্সার করতে পারবা। 7 নাম্বারটা করতে হয়, ঠিক আছে, 7 নাম্বারটা করতে হয়, 9 নাম্বারটা করতে হয়, 11 এবং 12। তো এই কয়টা চ্যাপ্টার যদি কেউ করে সে খুব ভালোভাবে অ্যান্সার দিয়ে পরীক্ষা হল থেকে বের হয়ে আসতে পারবে। তাহলে কোনটা কোনটা কোনটা, 1 থেকে 3, 6, 7, 8, 9, 11 এবং হচ্ছে 12। তো এগুলো পেইড বেসে খুব সুন্দরভাবে করাই দেওয়া আছে, যেগুলো সমস্যা আমার জানাবে। তাহলে আমরা একটু একটু আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের দেখি রিভিউটা, তারপরে আমরা বাকি যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে খুব সুন্দরভাবে কথা বলবো। এখানে প্রথমত তাহলে আমাদের 1 থেকে 3, সরি কলমে কালি নাই, একটু অপেক্ষা করেন, আমি কলমটা শুধু ইয়ে করি। আচ্ছা দেখি, তাহলে প্রথমত আমরা যে চ্যাপ্টারগুলো দেখলাম 1 2 2 3, এরপরে 6 7 8 9 11 12, রাইট? তো এই চ্যাপ্টারগুলো যদি কেউ ভালোভাবে করে সে 100% পরীক্ষায় অ্যান্সার করে চলে আসতে পারবে। তো তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাতে হবে যে গত পরীক্ষাগুলোতে যে চ্যাপ্টারগুলো দিয়েছিলাম সেগুলো কতটা তোমাদের উপকৃত করেছে, কতটা Common এসেছে। দেখো এখান থেকে তো আমি গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো দেখাতে চাই, 1 2 3। এরপর যদি বলি তোমাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে এখানে 8, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের যেটা করতে হতে পারে যে তো এই 4টা চ্যাপ্টার এবং 11 12 এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ঠিক আছে। এরপরে 9 6 7। তো দেখো কেউ যদি 8 বাদও দিতে চায়, 8 বাদ দিয়ে যদি 1 2 3 6 7 9 11 12 করে সেও কিন্তু 100% অ্যান্সার করে আসতে পারবে। পেইড বেসে যদিও এটা করানো নাই, এই 3 দিনে আমি পেইড বেসে ইম্পর্টেন্টগুলো 8 নাম্বার চ্যাপ্টারগুলো করে দেবো ইনশাল্লাহ, সেগুলো শুধু রিভিশন দেখে যাবা তাহলেই পারবা ভালো করে। তাহলে আমরা চ্যাপ্টার ওয়াইজ এখন সাজেশন দেওয়ার চেষ্টা করি তোমাদের, ঠিক আছে। আমাদের কি 4 নাম্বার চ্যাপ্টার করানো আছে পেইড বেসে? মেবি নাই, তো এই চ্যাপ্টারগুলো লাগে না। তাহলে প্রথম কথা হচ্ছে তুমি প্রিপারেশন নেবা কোনগুলো, 1 2 3 6 7 9 11 12, এরপরে হচ্ছে 8, 1 2 3 6 7 9 11 12 8। আর যদি কারো 8 আগে করা থাকে তো 1 2 3 8 6 7 9 11 12, ঠিক আছে। এভাবে প্রিপারেশন নিবা।
তো এমন হতে পারে এই তিনটা চ্যাপ্টার করে অনেকের পাস থাকতে পারে, এই তিনটার সাথে যদি কেউ 8 করে, এই চারটা যদি চ্যাপ্টার কেউ করে, সে ভালোভাবে পাস করতে পারবে সুন্দরভাবে। আমি এখন দেখার চেষ্টা করি চ্যাপ্টার ওয়াইজ যে আমরা প্রশ্নগুলো পড়বো, যদিও শর্ট সাজেশনে শর্টভাবে দেওয়া থাকে, আর এখানে আমি ডিটেলস বলি মুখ দিয়ে যে তোমাদের কোনগুলো পড়তে হবে। যদি আমার একটু কষ্ট হয়, বাট তোমরা যদি ফুল ভিডিওটা দেখো সেই কষ্টটা আমার কমে যাবে। তোমরা একটু ভিডিওগুলো বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। দেখো প্রথম চ্যাপ্টারে আমাদের করতে হবে থিওরি 5, থিওরি 5 করতে হবে, পেইড বেসের করানো আছে সুন্দরভাবে। থিওরি 5 করতে হবে, থিওরি 6 একদম মোস্ট ইম্পর্টেন্ট, 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। এরপরে দেখো এক্সাম্পল 8 করতে হবে, এক্সাম্পল 8 করতে হবে, ঠিক আছে, চ্যাপ্টার 1 থেকে, চ্যাপ্টার 1 থেকে এক্সাম্পল 8 করতে হবে। 11টা করবা একই রকমই সিস্টেমেরই, ঠিক আছে, 11টাও দেখবা কারণ মান চেঞ্জ হয়ে আসতে পারে। 12 করতে হবে, 14 করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট 14 নাম্বার, 14 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 18 নাম্বার করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 18 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এরপর যদিও এটা 23 সালে আসে, তোমরা দেখে নিবা, বুঝছো, 23 সালে আসার পরে দেখে নিবা, খুব দ্রুত দেখাই দেবো। 26 নাম্বারটা করবা, মোস্ট ইম্পর্টেন্ট। 27 নাম্বারটা করবা, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমাদের চ্যাপ্টার 1 শেষ, চ্যাপ্টার 1 শেষ। এখন আমরা চ্যাপ্টার 2 দেখবো। 2 থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে Common উপযোগী, যেমন এখানে থিওরি 2 খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষা আসার মতো একদমই, পরীক্ষা হলে গিয়ে দেখবো পরীক্ষায় প্রশ্ন এসেছে এরকম একটা ইম্পর্টেন্ট। এরপরে উপপাদ্য 4 মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন চ্যাপ্টার 2 থেকে, এটা 23 সালে আসছে, যাদের করা আছে দেখবে, যেহেতু উপপাদ্য অনেক সময় রিপিট হচ্ছে, যাদের করা আছে দেখে নিবা। এক্সাম্পল 1 করবা, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট এক্সাম্পল 1। এক্সাম্পল 3 করবা, মোস্ট ইম্পর্টেন্ট। এক্সাম্পল 5 করতে হবে, এক্সাম্পল 8 করতে হবে, এক্সাম্পল 9 করতে হবে, ঠিক আছে, এক্সাম্পল 9, এক্সাম্পল 12 করতে হবে, এক্সাম্পল 13 করতে হবে। দেখো এখানে ব্যাপার হচ্ছে কি, তোমাদের প্রশ্নের প্যাটার্ন একটু আলাদা হয়েছে, জন্য যেগুলো করতে হবে সেগুলো দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে 100% উপযোগী প্রিপারেশন হয়ে যাবে তোমাদের। তো এখানে দেখো কিছু কিছু ব্যাপার রয়েছে যে প্রশ্নের ভ্যালুগুলো চেঞ্জ করে দিতে পারে বা মানগুলো চেঞ্জ করে দিতে পারে, সেক্ষেত্রে তোমাদের সতর্ক থাকতে হবে, ঠিক আছে। এক্সাম্পল 15 করতে হবে, এক্সাম্পল 17 করতে হবে, এক্সাম্পল 17, এক্সাম্পল 20 করবা, এক্সাম্পল 21 মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বুঝছো? এক্সাম্পল 20, এক্সাম্পল 21 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্সাম্পল 10 করবা, এক্সাম্পল 22, সরি এক্সাম্পল 22 করবা। আশা করি যারা পেইড ব্যাচের স্টুডেন্ট এগুলো কমপ্লিট করে দেওয়া আছে, I hope যে তোমাদের ভালো হবে। যেগুলো নাই বলবা, 2-3 দিনে করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এক্সাম্পল 29 করবা, মোস্ট ইম্পর্টেন্ট। এক্সাম্পল 30, এক্সাম্পল 33, ঠিক আছে, এক্সাম্পল 33, এক্সাম্পল 40 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা করতে হবে। এক্সাম্পল 42 মোস্ট ইম্পর্টেন্ট। তো মজার ব্যাপার হচ্ছে কেউ যদি দুইটা চ্যাপ্টার করে সে কিন্তু মোটামুটি 5 মার্কের কাছাকাছি চলে আসে। কেন দাসে দেখাচ্ছে তোমাদের। এক্সাম্পল 50 মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুইটা চ্যাপ্টার করলে 5 মার্কের কাছাকাছি চলে আসে। এক্সাম্পল 52 করতে হবে, ঠিক আছে। এগুলো অনেক সময় দু একটা এক্সাম্পল দেখা যায় করাই নিয়ে পেইড ব্যাচে, সেগুলো তোমরা নিজেরা করে নেবা। তো পারলে তোমরা যদি একটু মাঝে মাঝে স্কিপ দিয়ে ধীরে ধীরে মানে ধীরে ধীরে দেখো, একটা করে চ্যাপ্টার দাগায় নিয়ে পরবর্তী আরেকটা শুরু আরেকটা চ্যাপ্টার দাগায় নাও, কারণ সময় বেশি লাগবে, রাইট? দেখো দুটো চ্যাপ্টার করলাম না, দুটো চ্যাপ্টার করা মানে তুমি পেইড আমাদের যদি সালের কোশ্চেন দেখি, এই দেখো চ্যাপ্টার 1 এবং 2 থেকে কত মার্ক Common আসে, দেখো 1 2, এখানে মোটামুটি 7 7 14, এখানে দেখো 1 2 7 4 14 আর 3 3 6, 14 6 20 মার্ক। আর এই 10 মার্ক যদি তোমরা পাও, কয় ভাগ থেকে 10-এর মধ্যে 18 পাও, তাহলে কত হচ্ছে? আর 14 আর হচ্ছে 20 4 14 8 8 8, তখন তো 5 মার্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে। শুধু রাইট এনে 5 মার্ক হয়ে যাচ্ছে দুটো চ্যাপ্টার ভালো করে করলে। সো আমার কথা হবে তোমরা অবশ্যই 2 1 2 ভালোভাবে করবে। দেখো এখানে 1 2 থেকে দিছে, দেখো 2 থেকে 2টা দিছে, 7 4 14, এখানে হচ্ছে 1 2 থেকে দিছে 14, 3টা দিছে, দেখো এখানে প্রশ্ন 1 2 থেকে, তার মানে দেখো এখানে কিন্তু হিউজ মার্ক চলে আসছে অলরেডি। 4 5 20, আচ্ছা এটা বিএসসি ডিগ্রিদের। আচ্ছা দেখো এখানে 2 থেকে 2টা দিছে, এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি 2022 সালের। এবং 1 থেকে এখানে একটা দিছে, 2 থেকে 2টা দিছে, ঠিক আছে। সো 1 2 ভালোভাবে করতে হবে। দেখো 2 থেকে একটা আছে, সমস্যা নাই, 2 থেকে আরেকটা আছে, এই যে, ঠিক আছে। এবং দেখো 1 থেকে একটা, 1 থেকে একটা, 2টা আছে, তার মানে তুমি দুইটা চ্যাপ্টার করলেও পাস করতে পারবা, দুইটা চ্যাপ্টার ভালোভাবে করলেও পাস করতে পারবা। বিগত বছরের যদি প্রিপারেশন অনুযায়ী বা প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী যদি আমরা দেখি, কেননা আমাদের পাস করতে রাইট এনে খুব বেশি লাগে না, যদি 22 লাগে, যদি ইন কোর্সে তুমি 10 পাও, সেক্ষেত্রে 22 হলে হয়ে যায়। আর যদি তুমি এখানে 25 মার্কও পেয়ে যাবা যদি কয় ভাগে 10 পাও, তাহলে আমরা দুইটা চ্যাপ্টার পড়েও আমরা কি করতে পারছি, পাস করতে পারতেছি, ঠিক আছে। এতটুকু তোমাদের কনফিডেন্স দিলাম। এখন 3 নাম্বার চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট করতে হবে। দেখো 3 নাম্বার চ্যাপ্টারটা এখন দেখি আমরা। 3 নাম্বার চ্যাপ্টারের ক্ষেত্রে 3 নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে আমাদের দেখো উদাহরণ 2, মোস্ট ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন 1 2 করতে হবে, 4 করতে হবে। দেখো প্রকৃতি কেন্দ্র, যে কোনো প্রশ্নই আসুক না কেন প্রকৃতি কেন্দ্র নির্ণয় করা শিখতে হবে ভালোভাবে। এক্সাম্পল 3, 1, এই যে 1 এবং হচ্ছে আমাদের একদমই শেষের যে প্রশ্নটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চ্যাপ্টার 3 থেকে এক্সাম্পল 5 করতে হবে, যে কোনোটি অক্ষের দৈর্ঘ্য অক্ষের সমীকরণ সব নির্ণয় করো, ঠিক আছে? এক্সাম্পল 5 করতে হবে। এক্সাম্পল 6, 1 করতে হবে, 3 করতে হবে, ঠিক আছে? যে অক্ষের দৈর্ঘ্য সমীকরণ দিক নির্ণয় করো। এক্সাম্পল 10 করতে হবে, most important. Example 13 most important একটা চ্যাপ্টার, রাইট? এক্সাম্পল 13 একটা most important chapter. Example 14 most important একটা, মোস্ট ইম্পর্টেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। 2 নাম্বার এটা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এক্সাম্পল 21 এটা করতে হবে চ্যাপ্টার 3 থেকে। তোমরা বলতে পারো চ্যাপ্টার 3 থেকে এত তিনটা ম্যাথ, চ্যাপ্টার থেকে এত ম্যাথ কেন? কেন তিনটা চ্যাপ্টার করলে তুমি দেখা যাবে যে দেখো তিনটা চ্যাপ্টার করলে তুমি একটা চ্যাপ্টার সাজেস্ট আমার সালের প্রশ্ন অ্যানালাইজ করি, তিনটা চ্যাপ্টার করলে তুমি হিউজ মার্ক Common পাবে। 1 2 3, দেখো তিনটা আসছে এখান থেকে, গ বিভাগ দিয়ে আমার 3 7 21 মার্ক অলরেডি তিনটা Common. এখানে দেখো 1 2 3 দেখতে পাচ্ছ, খ বিভাগেও তিনটা Common. তাহলে 3 4 3 4 3 তিরিকে 9, 3 7 21, 9 আর 29, আর এখানে হচ্ছে 10 পাই কেউ 39 মার্ক Common মাত্র তিনটা চ্যাপ্টার পড়ে। হিউজ মার্কস কিন্তু তোমার আর 8 মার্ক পেলে তুমি এ প্লাস, 8 বা 10 মার্ক পেলে তুমি এ প্লাস পাবা কিন্তু। সেক্ষেত্রে আমরা এখন যে বাকি চ্যাপ্টারগুলো দেখবো সেগুলো হচ্ছে আমাদের কি করার জন্য, এর সাথে আরও চ্যাপ্টারগুলো দেখবে সেগুলো ভালো করার জন্য। 4 নাম্বার চ্যাপ্টার আমরা পড়বো না, 4 নাম্বার চ্যাপ্টারকে অ্যাভয়েড, পাস করবো না, অ্যাভয়েড। 6 নাম্বার চ্যাপ্টার আসবো, 6 নাম্বার চ্যাপ্টারের যে ম্যাথগুলো করবো দেখো, 6 নাম্বার চ্যাপ্টারের প্রথমে এই যে দিক কোসাইনের যে থিওরিটা রয়েছে এই থিওরিটা করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট থিওরি। দিক কোসাইনের যে থিওরিটা রয়েছে এটা করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট থিওরি।
এই যে এখানে উপপাদ্য 6-এর 3 নাম্বার রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আমরা যদি দেখি এখানে প্রশ্ন, দেখো অলরেডি কিন্তু তোমার ভিতরে একটা সাহস চলে আসছে যে তুমি মানে ভালো করতে পারবা। এক্সাম্পল 19 করতে হবে, ঠিক আছে। আমি ছাই যদি এরকম হয় যে দুই একটা মিস যাচ্ছে তাহলে কিন্তু বিপদ। এক্সাম্পল 19 করতে হবে, ঠিক আছে। তো এরপরে আমাদের যে এক্সাম্পল করতে হবে এখানে এক্সাম্পল 23, এক্সাম্পল 23 করতে হবে, এক্সাম্পল 25 করতে হবে, এক্সাম্পল 27 করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট এক্সাম্পল 27। এক্সাম্পল 28 আসছে পরীক্ষায়, তারপরে দেখতে পারো, কেননা হুট করে চলে আসতে পারে, যাদের করা আছে দেখবা এটা। এক্সাম্পল 28, এক্সাম্পল 30 দেখতে পারো। এক্সাম্পল 30-এর হচ্ছে 1 2 দুটোই গুরুত্বপূর্ণ, 1 2 করে ফেলবা বা 1 করবা, ঠিক আছে, 1 করবা। 2 নাম্বারটা এর জন্য বলতেছি, অনেক সময় এই ধরনের প্রশ্ন চলে আসতে পারে, সো চাইলে দেখে নিতে পারো। 1 আর 2 খুব বেশি তার পার্থক্য নেই। এক্সাম্পল 36 করবা, এক্সাম্পল 38 করবা, এক্সাম্পল 40 করবা। আবার দেখবা যে একই ধরনের ম্যাথ চলে আসছে, সেখানে কিন্তু পারতে হবে, ঠিক আছে। তো 6 চলে গেল, 6 পর্যন্ত করলে তুমি একটা ভালো মার্ক একটা কাভার করতে পারবা, ঠিক আছে। 7 নম্বর চ্যাপ্টার, তো 7 নম্বর চ্যাপ্টারটা খুবই সহজ একটা চ্যাপ্টার। আমার মনে হয় পেইড বেসে করানো আছে কিনা জানি না, পেইড বেসে করানো না থাকলে তোমরা করে নিবা বা হচ্ছে বাদ দিবা, পেইড বেসে করানো থাকে। I hope যে পেইড বেসে করানো আছে। খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন নেই, যেমন হচ্ছে এখানে একটা রয়েছে the plane, 1 2 নাম্বারটা, ঠিক আছে, করতে হবে। এরপর করতে হবে তোমাকে 5 নাম্বারটা, চিত্র আর্ট করতে হবে না, এগুলো চিত্র আর্ট করার প্রয়োজন নাই, ঠিক আছে। তারপর এখানে দেখো হচ্ছে এক্সাম্পল 12 করতে হবে, এক্সাম্পল 13 করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, এক্সাম্পল 14 করতে হবে, এক্সাম্পল 18 মোস্ট ইম্পর্টেন্ট করতে হবে, এক্সাম্পল 25 করতে হবে, এক্সাম্পল 29 করতে হবে। তো এই যে 7টা চ্যাপ্টার করলাম, ঠিক আছে, এই 7টা চ্যাপ্টার থেকে তোমরা যদি দেখো, তো তোমাদের একটা দেখো, তোমাদের 7টা চ্যাপ্টার দেখো এখানে করলাম, মানে 7টা বলতে 5টা, 1 থেকে 3 6 7 তো করলে দেখো মোটামুটি কত মার্ক Common আসবে। 1 2 3 6 থেকে আসে দেখো গ বিভাগে একটা প্রশ্ন, 7 থেকে অনেক গ বিভাগে থাকে না বা খ বিভাগে থাকে। দেখো তাহলে 1 2 3 6 7। দেখো এই 3 2 5টা চ্যাপ্টার করলে খ বিভাগে কিন্তু অলরেডি আমাদের 5টা Common আসতেছে। এরপর দেখি আমরা, দেখো 1 2 3 4, মানে আমি ওই যে চ্যাপ্টারগুলো করা দেখাই দিলাম এগুলো দেখানোর ট্রাই করতেছি। 4, 4টা ক বিভাগে আসতেছে, খ বিভাগে 1 2 3 4 5। দেখো এখানে আমার কোন গ বিভাগে 5টা আসছে, তার মানে কী দাঁড়াচ্ছে? অ্যাভারেজ যদি আমরা এই 1 থেকে 3 6 7 করি তাহলে হয়তো গ বিভাগে 5টা পাবো, নয়তো খ বিভাগে 5টা পাবো। 1 2 3 4, ঠিক আছে? দেখো 4, 4টা পাচ্ছি, 7 নম্বর নাই। এখানে দেখি যদি 1 2 3 4 5, দেখো তাহলে কি দাঁড়াচ্ছে? তুমি যদি 1 থেকে 7 করো, সরি 1 2 3 6 7 করলে খ বিভাগে 5টা পাবো অথবা আমরা গ বিভাগে 5টা পাবো, ঠিক আছে? তার মানে মোটামুটি আমাদের অলরেডি কাভার হয়ে যাচ্ছে। 8 নাম্বার চ্যাপ্টারটা যেহেতু পেইড বেসে আগে করাইনি, মানে সেই জন্য পরে এটা দেখাবো। তার আগে আমার পেইড বেসের চ্যাপ্টারগুলো দেখাই, যাতে আমাদের স্টুডেন্ট যারা রয়েছে তারা একটা সাহস পায় যে না সমস্যা নেই, তারা যে চ্যাপ্টারগুলো করছে সেখান থেকে ভালো করতে পারবে। তো চ্যাপ্টার 9 থেকে আমরা করবো প্রথমত। চ্যাপ্টার 9 কি করাইছি কোলাকার? চ্যাপ্টার 9 আমি একটু ওয়েট একটু। ওকে, এখন দেখো আমরা এখানে ছিলাম, রাইট? চ্যাপ্টার 9 থেকে আমাদের যে ম্যাথগুলো করতে হবে, যেমন এক্সাম্পল 9টা করতে হবে। এরপরে যদিও আমি ইম্পর্টেন্টগুলো শুধু করিয়েছিলাম, এক্সাম্পল 4 করতে হবে। এরপরে করতে হবে তোমাদের এক্সাম্পল 8, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক্সাম্পল 14, ঠিক আছে, এক্সাম্পল 14টা দেখে নাও, 14 করতে হবে। এক্সাম্পল 16 করতে হবে। এরপর করতে হবে এক্সাম্পল 18, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক্সাম্পল 21, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্সাম্পল 23, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? 18 দেখার পরে আমরা 21 দেখার পরে এইটা দেখবো। 23 মোস্ট ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 29 দেখতে হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের চ্যাপ্টার 9-এর suggestion বা হচ্ছে যেগুলো পড়তে হতো। চ্যাপ্টার 9 পর্যন্ত করা মানে তোমাদের একটা ভালো পরিমাণ ম্যাথ Common চলে আসে অলরেডি। আমরা একটু দেখি চ্যাপ্টার 9 করা পর্যন্ত আমাদের যে 1 থেকে 3, 6, 7 এবং 9 করলে তোমরা দেখা যাবে যে 5টা করে Common পাওয়াই, ঠিক আছে? খ এবং গ বিভাগে, খ এবং গ বিভাগে 5টা করে Common পাওয়াই। যেমন দেখো এখানে দেখো 1 2 3 4টা, যদিও এখানে 4টা আমরা গ বিভাগে Common পাচ্ছি, মানে সর্বনিম্ন 4টা Common থাকবে, ঠিক আছে? মানে 9 1 2 3 4, ঠিক আছে, সমস্যা নেই, গুড। এখন আমরা দেখবো চ্যাপ্টার 10, 11, 12। তো 11 12 যদি কেউ করে, এখন করলাম কত 1 6 1 থেকে 3 6 7 9, তাই না? এখন 11 আর 12 যদি কেউ করে সে সবগুলাই Common পাবে গ বিভাগে এবং খ বিভাগে। তো 11 12-এ যাওয়ার ট্রাই করি আমরা। চ্যাপ্টার 11-এ যে ম্যাথগুলো করতে হবে, যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে দেখতেছো ভিডিওটা তারা কমেন্ট করবা, ঠিক আছে? দেখো 11-এ যে ভিডিও আমাদের যে ইয়ে করতে হবে, ম্যাথগুলো করতে হবে, যেমন এখানে ম্যাথগুলো প্রয়োজন নেই। এখানে দেখো এই যে এক্সাম্পল 14 করতে হবে, এক্সাম্পল 15 করতে হবে, ঠিক আছে? তো আমি একটু এই দিক দিয়ে দেখি। I hope যে তোমরা আজকে যেহেতু রেস্ট ডে বা তোমরা একটু দেখার পাশাপাশি ধীরে ধীরে দাগায় নেওয়ার পাশাপাশি পড়াশোনাও করবা, ঠিক আছে? একসাথে একবারে দাগায় নিতে গেলে তো প্যারা লাগতে পারে তোমাদের। 14 15, এরপর এখানে হচ্ছে এক্সাম্পল 26, এক্সাম্পল 28, এক্সাম্পল 35-এর হচ্ছে 1 এবং হচ্ছে 2 3, ঠিক আছে? এই তিনটা করতে হবে। এই এক্সাম্পল 35-এর সবগুলাই করবা, ভেক্টর জেম নয়। তো এক্সাম্পল 42, ঠিক আছে? এক্সাম্পল 42 করতে হবে। এক্সাম্পল 43টা দেখবা, যদিও বেশিতে আসছে সমস্যা নাই, এটা 23 সালে করতে হবে না। এরপরে তোমরা দেখবা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের জন্য, 22 সালেও আসছে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্সাম্পল 52 দেখতে হবে, এক্সাম্পল 50, এক্সাম্পল 2, এক্সাম্পল 56, এক্সাম্পল 57। চ্যাপ্টার 11 শেষ, আমরা এখন চ্যাপ্টার 12-এ যাবো, 11-এর পর 12, ঠিক আছে? 12-এ দেখি আমরা। 12-এর ক্ষেত্রে আমরা যদি দেখি সেক্ষেত্রে হচ্ছে এক্সাম্পল 4 লাগবে করা, ঠিক আছে? Example 4, example 5 most important, example 6 most important, example 7 most important একটা প্রশ্ন।
এক্সাম্পল 15 দেখতে হবে, এক্সাম্পল 19 দেখতে হবে। Okay fine. তো তোমরা যদি এই কয়টা চ্যাপ্টার করো, কয়টা দেখলাম, আর একটা চ্যাপ্টার বাকি আছে, দেখো 1 থেকে 3, 6, 7, 9, 11, 12, এই কয়টা করলে তোমরা 100% পরীক্ষা অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, 100% অ্যান্সার করে আসতে পারবা। তবে যারা এক্সট্রা আরও ভালো প্রিপারেশন নিতে চান অবশ্যই 8 করবা, ঠিক আছে। যারা এক্সট্রা ভালো প্রিপারেশন, দেখো এই চ্যাপ্টারগুলো যদি তোমরা 100% অ্যান্সার করতে পারবা, যে কোনো একটা আমরা র্যান্ডম একটা এই 20 সালের প্রশ্নটা দেখি, দেখো খ বিভাগে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, অলরেডি 5টা হয়ে গেছে। আমাদের যারও এই 9 থেকে আসে, আবার 11 থেকেও আসে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6, 7, 8, 6, 7, এই 11 আর 12 মিলে সবসময় একটা প্রশ্ন হয়ে থাকে, বুঝতে পেরেছো? এই যে 11 12 মিলে একটা প্রশ্ন হয়ে থাকে, এই একটা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, দেখছো 6টা প্রশ্ন Common. তার মানে তুমি যদি পরীক্ষায় এই কয়টা চ্যাপ্টার করো তাহলে সব প্রশ্নই Common পাবে। এখন আমরা এক্সট্রা চ্যাপ্টার যেটা পেইড বেসে করানো হয় চ্যাপ্টার 8, এটা এখন দেখবো। চ্যাপ্টার 8-এর ক্ষেত্রে তোমাদের যে ম্যাথগুলো করতে হবে চ্যাপ্টার 8-এর ক্ষেত্রে, ওকে আমরা একটু দেখার চেষ্টা করি। চ্যাপ্টার 8-এর ক্ষেত্রে আপনাদের যে ম্যাথগুলো দেখতে হবে, শুধু মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখা দিই। চ্যাপ্টার 8 এক্সাম্পল 4, শুধু most important. Example 10 most important. Example 16 করতে হবে, যারা এই চ্যাপ্টার করবে এই এক্সাম্পলগুলো করতে হবে। এক্সাম্পল 17, এক্সাম্পল 26 করতে হবে, এক্সাম্পল 31-এর 2 করতে হবে। শুধু ইম্পর্টেন্ট না, মোস্ট ইম্পর্টেন্টগুলো শুধু দেখাই দিই। এক্সাম্পল 33, এই চ্যাপ্টার করতে গেলে অনেকগুলো ম্যাথ এক্সাম্পল 33, এক্সাম্পল 34, ঠিক আছে, এক্সাম্পল 35-এর 1 করতে হবে। তো যারা এই চ্যাপ্টার করনি ঘাবড়ানোর প্রয়োজন নাই। এক্সাম্পল 37 করতে হবে। এই তো শেষ। তো আর কোনো চ্যাপ্টার দেখাই দেবো না। তাহলে আমরা ফাইনাল যে ডিসিশনে আসতে পারি, সেই ফাইনাল ডিসিশনটা ইতিমধ্যে একবার বলে দিয়েছি যে আমাদের কি 1 থেকে 2 করলে আমরা খ বিভাগ ও গ বিভাগে 3টা করে পাবো, রাইট? 5 মার্ক চলে আসবে। কেউ 1 থেকে 3 চ্যাপ্টার করলে, সরি 1 থেকে 2 3 করলে খ বিভাগে 3টা এবং গ বিভাগে 3টা আমাদের Common থাকবে। তার মানে কি, তারপর প্রায় 50% মার্ক, 50% মার্ক থাকতেছে, রাইট? 50% মার্ক। এবং কেউ যদি 1 2 3 6 7 করে, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রায় খ বিভাগে 4টা অথবা গ বিভাগে দেখা যাবে যে 4টা 5টা, খ বিভাগে 5টা বা গ বিভাগে 5টা, যে কোনো একটাতে 5টা করতে পারবে। আর কেউ যদি 1 2 3 6, 7, 9, 11, 12 যদি করে তাহলে 100%ই Common পাবে। আর এটার সাথে যারা এক্সট্রা চ্যাপ্টার 8 করবে, চ্যাপ্টার 8 করবে, তারা খ ও গ বিভাগে মানে ফুল প্রশ্ন নিয়ে একটা Common পাবে, ঠিক আছে? তো এই আমরা শেষে সিদ্ধান্তে আসতে পারি। তো I hope যে তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকটা কুল ফিল করবে এবং বুঝতে পারবে যে কীভাবে প্রিপারেশন নিতে হবে তোমাদের। তাহলে রিল্যাক্স এখন প্রিপারেশন নেওয়া শুরু করে দাও এবং বুঝতে পারলা তো যে কত সহজে পাস করা যাবে, ভালো রেজাল্ট করা যাবে। আসসালামু আলাইকুম। যে প্রশ্নগুলো দেখাই দিলাম এগুলো পড়বা।